লাইভ পারফর্মার, টেলিভিশন হোস্ট, অভিনেতা এবং রাজ্যের মন্ত্রী
আজকেই অনুষ্ঠিত হলো হতে চলেছে এমএলএ গোল্ড কাপ বরানগরের, এবং সেই যে চিত্র আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে চলে এসেছি, সমস্ত মানুষ কিন্তু এখানে এসছে এবং সরাসরি নিউজ ইন বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন মানুষ অপেক্ষা করছে কখন এই গোল্ড কাপ শুরু হবে। এবং এই যে কাপ শুরু হবে এটা কিন্তু এখানকার মানুষ খুবই উৎসাহী যে এই কাপের জন্য। দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। এখানকার যে যারা অপেক্ষা করছে আমরা তাদের একটু দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে তারা মাঠে ঢোকার অপেক্ষায় আছে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলছে নিউজ ইন বাংলায় সরাসরি এই সম্প্রচার চলবে। আমরা এই মুহূর্তে এই ছবি তুলে দেখতে পাচ্ছেন গ্যালারি এবং যে মানুষ কিন্তু অপেক্ষা করছে ভিতরে, এবং আমরা মাঠটা একটু দর্শন করিয়ে নেব। এই যে সেই মাঠ, এখানেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এমএলএ গোল্ড কাপ।
যাদের উজ্জ্বল উপস্থিতি বরানগর এমএলএ গোল্ড কাপ দু হাজার পঁচিশকে করে তুলবে আরো রঙিন উজ্জ্বলময়, তারা হলেন এই ফুটবল প্রতিযোগিতার প্রধান উপদেষ্টা দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায়, প্রধান অতিথি মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস।
আমরা দেখতে পাচ্ছি এই যে মাঠের গ্যালারি, আর সময়ের অপেক্ষা, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এমএলএ গোল্ড কাপ। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তার মঞ্চ রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে আমরা লাইভে সম্প্রচার করব সরাসরি নিউজ ইন বাংলার পর্দায় দেখতে পাবেন এমএলএ গোল্ড কাপ।
গৌরবময় উপস্থিতি রাখতে চলেছেন মাননীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ, মাননীয় মন্ত্রী শ্রী ব্রাত্য বসু, মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু, মাননীয়
গ্যালারিতে কিন্তু অপেক্ষা করছে সমস্ত মানুষ, আমরা তাদেরকেও তুলে ধরবো। তারা কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করছে, দেখতে পাচ্ছেন যে খেলা দেখবে তারা কিন্তু সমস্ত দর্শক এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছে। আমরা সেই ছবি তুলে ধরছি।
মানে সবে বেরিয়েছে।
সাংসদগণ যথাক্রমে শ্রী
মানে হ্যাঁ,
আপনার খেলা দেখতে এসছেন?
মৌলিক, শ্রী ঋতব্রত ব্যানার্জি,
খেলা না, আমরা আমাদের স্টুডেন্টরা গেছে।
আচ্ছা আচ্ছা, তো স্টুডেন্টরা কোথায় গেছে?
মাননীয় বিধায়কগণ যথাক্রমে মদন মিত্র, শ্রী অতীন ঘোষ,
ওই রেড শো আছে না, ওইটাতে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই
শ্রী রাম
হ্যাঁ, কালীতলা মাঠে।
যেটা ইয়েতে রেলি রেল রেলি যেটা চলছে
হ্যাঁ, রেলি শোতে গেছে।
সোমনাথ সাপ, শ্রী শুভ অধিকারী, শ্রী তাপস চ্যাটার্জি, বিধাননগর পৌর নিগমের মাননীয় M I C Shri Debraj Chakraborty, পৌরমাতা শ্রীমতী কেয়া দাস, বরানগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী অতীশ চ্যাটার্জি, সভানেত্রী বরানগর পৌরসভার পৌরপ্রধান শ্রীমতী অপর্ণা মৌলিক থাকছেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান শ্রী গোপাল সাহা, সহ সভাপতি বরানগর পৌরসভার মাননীয় সিআইসিগণ যথাক্রমে শ্রী জয়ন্ত রায়, শ্রী অমর পাল, শ্রী অঞ্জন পাল, শ্রীমতী আলপনা নাহা এবং শ্রী রামকৃষ্ণ পাল থাকছেন কামারহাটি পৌরসভার সিআইসি সদস্য শ্রী।
দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ কিন্তু অপেক্ষা করছে। আমরা আর একটু দেখাবো এই মুহূর্তে যে মঞ্চ রয়েছে, মঞ্চর ঠিক পাশেই রয়েছে যে আজকে কাপ দেওয়া হবে, আমরা তুলে ধরছি সেই চিত্র। সবুজ মাঠ আমরা এই মুহূর্তে তুলে ধরছি। আর কিছুক্ষণের অপেক্ষায় কিন্তু শুরু হবে এই এমএলএ গোল্ড কাপ। বরানগরের নেতাজি যে ময়দান আছে সেই ময়দানে কিন্তু শুরু হবে এই খেলা। নমস্কার, দেখতে থাকুন নিউজ ইন বাংলা।